এখনকার ল্যাপটপগুলোতে কমন একটা problem নো পাওয়ার অথবা নো ডিসপ্লে। তো বিশেষ করে আপডেট জেনারেশনের মাদারবোর্ডগুলোতে মানে ল্যাপটপগুলোতে এই problem টা আমরা বেশি পাচ্ছি। একটা হলো নো পাওয়ার এবং নো ডিসপ্লে। এটা হলো i5 11 জেনারেশনের ল্যাপটপ, এটা ছিল নো পাওয়ার প্রবলেমে আমাদের কাছে আসছে, আলহামদুলিল্লাহ এটা সলভ হয়ে গেছে। এটা হলো কি হয়েছিল problem টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং এই ধরনের problem হলে আপনারা কিভাবে সলভ করতে পারেন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এইটা দেখানোর আগে আমি আরেকটা সেটার problem টা সলভ দেখানোর আগে আমি আরেকটা ল্যাপটপ দেখাই আপনাদেরকে। তো এই ল্যাপটপটাও আমাদের কাছে আসছে হচ্ছে অন হয়, ডিসপ্লে আসে না। তো দেখেন এই ল্যাপটপটা লেনোভোর ল্যাপটপ, এটাও কিন্তু এখন রানিং, এটা হলো নো ডিসপ্লে ছিল। তো এটার কিন্তু bios করাপ্ট হয়ে গেছিলো। তো এই বায়োসগুলো খুব ইজিলি আপনি বিল্ড করতে পারেন। তো যদি bios বিল্ড করা না জানেন তাহলে কিন্তু এই মাদারবোর্ডগুলোকে সলভ করতে পারবেন না। এটা হলো 11 জেনারেশনের একটা মাদারবোর্ড, এটার পার্ট নাম্বার এখানে দেওয়া আছে LAK032P। আশা করি যারা bios বিল্ড করবেন তাদের জন্য এই ইনফরমেশনটা অনেক হেল্প হবে। আরও কিছু আপনাদেরকে মডেল দেখা দিচ্ছি, যেগুলো হচ্ছে যে bios অনেক সময় করাপ্ট হয় এই মডেলগুলোতে বিশেষ করে। যেমন এটা হলো 15341, এই মাদারবোর্ডটা 6 এবং 7 দুইটা জেনারেশনে আসে। তো এগুলোর কিন্তু নো পাওয়ার অথবা নো ডিসপ্লে বেশি হয়, তো সেক্ষেত্রে এটারও bios করাপ্ট হয়ে যায়। তো 11 জেনারেশনের এই মডেলটা কিভাবে আপনারা bios বিল্ড করতে পারেন সেটাই আপনাদেরকে আজকে আমি ভিডিওতে দেখাই দেবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো লেনোভো যেই ল্যাপটপটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, তো লেনোভোর বায়োসটা আজকের ভিডিওতে হয়তো দেখাতে পারবো না। আমি dell 11 জেনারেশনের এইটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আজকে শুধুমাত্র ডেলের bios কিভাবে আপনারা বিল্ড করতে পারেন এই Corrupted বায়োসকে, সেটা প্রসেসটা দেখাই দেবো। তো এইটাতে যে মাদারবোর্ডটা আছে এই K032P 33P 34P, আর এইটা তো এটা হলো i5 11 generation. তো আসেন আমরা এখন কি করব, কম্পিউটারের স্ক্রিনে যাব এবং কম্পিউটারের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে বায়োসটা বিল্ড করবেন। তো আগে বায়োসটা আপনাদেরকে এখান থেকে দেখাই দিই, বায়োসটা আসলে কীরকম মানে কিভাবে থাকে। মাদারবোর্ডে সাধারণত এই ল্যাপটপগুলোতে আপনার হচ্ছে দুইটা চিপে সাধারণত দেওয়া থাকে। আমি এখানে দেখাই দিই, এই যে দুইটা চিপ আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা চিপ হচ্ছে bios চিপ। তো সাধারণত UC5 UC6 নামে থাকে। যেমন এইটা এই মাদারবোর্ডের পার্ট নাম্বারটা আলাদা, আবার এই মাদারবোর্ডের পার্ট নাম্বারটা কিন্তু আলাদা, কিন্তু bios চিপ কিন্তু দুইটা আছে, দুইটা bios চিপ। এটাও তো UC5 UC6 আছে। তো bios যখন বিল্ড করবেন আপনারা তখন দুইটা বায়োসকে একসাথে কম্বাইন করে নেবেন। কম্বাইন করে নেওয়ার পরে তারপরে এটার ভিতরে একটা সার্ভিস ট্যাগ নাম্বার থাকে, তো বায়োসের ভিতরেও থাকে, অথবা আপনি কোথায় পাবেন, আপনি এটা হলো ব্যাক সাইডে পাবেন। এটার যে ব্যাক সাইড আছে সেই ব্যাক সাইডে ST number দেখবেন, সার্ভিস ট্যাগ নাম্বার। সেই সার্ভিস ট্যাগ নাম্বার দিয়ে আপনারা বায়োসটাকে সহজে বিল্ড করতে পারেন। যদি কোনো কারণে ব্যাক সাইডের সার্ভিস ট্যাগ নাম্বারটা মিশে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা ফাইলের ভিতর থেকে সার্ভিস ট্যাগ নাম্বারটাকে বের করে আপনারা নতুন করে bios বিল্ড করতে পারেন। তো যাই হোক, আজকে আমি bios বিল্ডটা আপনাদেরকে দেখাই দেবো। তো সেটার জন্য আমরা এখন কি করব, কম্পিউটার স্ক্রিনে যাব এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে টোটালি প্রসেসটা দেখাই দিচ্ছি।
তো চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখন আপনাদেরকে যে দুইটা আমি ডেল দেখাচ্ছিলাম, একটা LAK032P এবং আরেকটা হলো যেটা একদম পিসির সাথে বিল্ড করা ছিল। তো আপনারা প্রথমে যেই কাজটা করবেন সেটা হলো bios. এই বায়োসগুলো হচ্ছে দুইটা মানে সফটওয়্যার বেশি ব্যবহার করা হয়, একটা হলো হেক্স ওয়ার্কশপ আর একটা হচ্ছে আপনার HXD। এই যে হেক্স ওয়ার্কশপ bios এডিটের জন্য হেক্স ওয়ার্কশপ, আর একটা bios আপনারা ব্যবহার করবেন হলো HXD। এই দুটো সফটওয়্যারই সবচেয়ে পপুলার সফটওয়্যার এবং এই দুটাতেই সুন্দর এডিট করা যায়। তো ডেলের এই বায়োসগুলোকে আপনি যখন বিল্ড করবেন তখন দুইটা bios থাকে, যে দুটা চিপ, যেমন UC5 এবং UC6, এই দুটাকে কম্বাইন করে নিতে হবে, দুটাকে একসাথে মার্জ করে নিতে হবে। তো মার্জ করে নিতে গেলে আপনার হচ্ছে যে যেমন একটা UC5, এটা যদি আমি প্রপার্টিস দেখি, আমি প্রপার্টিসটা আপনাদেরকে যদি এভাবে দেখাই দিই, থামেন, সিলেকশন করলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন 8 MB, কোথায় এ দেখেন এখানে দেখাচ্ছে 8 MB। এবং আরেকটা যদি সিলেকশন করি, এই যে এটা দেখেন 16 MB, তার মানে একটা 8 মেগাবাইট এবং একটা হলো 16 মেগাবাইট। এবার দুটাকে যদি কম্বাইন করি, মানে মার্জ করি, তাহলে 24 মেগাবাইট। এই 24 মেগাবাইট নিয়ে আপনাকে যাত্রা শুরু করতে হবে যে bios বিল্ড করার সময় সেইটা। তো এইটার স্ট্যাটাসটা আগে দেখতে হবে যে বায়োসটা আসলে কি অবস্থাতে আছে। তো সেটার জন্য আপনার অ্যানালাইজারে আপনি দিবেন, অ্যানালাইজারে দিলে এটার রিপোজিটরি কত ভার্সন, মেজর, মাইনর, এবং দেখেন এই বায়োসটা কিন্তু অনেক বড়, অনেকগুলো এটার মধ্যে কিন্তু সাব পার্টিশন আছে, পাওয়ার ম্যানেজমেন্ট কন্ট্রোলার আছে, তারপরে হচ্ছে আপনার দেখেন প্ল্যাটফর্ম কন্ট্রোলার মানে PCHC আছে, তারপরে আরেকটা দেখাই PMC আছে, TGP মানে টাইগার লেক 11 জেনারেশন। এখান থেকে একটা আপনি ইনফরমেশন পাবেন, এখানে ভার্সনটা তার দেওয়া আছে, কনজিউমার LP, তো সব কিছু এখানে দেওয়া আছে। আর ইনিশিয়ালাইজড আছে, তার মানে এই বায়োসটা কোনো ল্যাপটপে ব্যবহার করা হয়েছে। তো আমাদের এই 11 জেনারেশন যেই ল্যাপটপটা নো পাওয়ার হয়ে গেছিলো, তো bios বিল্ড করার পরে কিন্তু এটা সলভ হয়ে গেছে। কিভাবে করবেন? তো এটা কম্বাইন করে নিলেন, দুটাকে মার্জ করে নেবেন, দুটা বায়োসকে মার্জ আপনি হচ্ছে হেক্স ওয়ার্কশপ দিয়েও করতে পারেন অথবা HXD এই সফটওয়্যারটা দিয়েও করতে পারেন। এইটার হচ্ছে EXE ফাইলটা ডাউনলোড করে রাখছি সার্ভিস ট্যাগ নাম্বার দিয়ে, এই কারণে অনেক সময় নেট স্লো হয়, যার কারণে আগে ডাউনলোড করে রাখছি, তারপর আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। কারণ কি যে অনেক সময় নেটের কারণে যেটা আমি ডাউনলোড করে রাখছি, নেটের কারণে আমি এর আগে যেমন হয়েছে যে ডাউনলোড দেখাতে গেছি, তখন হচ্ছে ভিডিও করতে গিয়ে আর ডাউনলোডই হয় না। তো সার্ভিস ট্যাগ নাম্বারটা আপনারা নেবেন, সার্ভিস ট্যাগ নাম্বারটা নেওয়ার পরে আপনার হচ্ছে আমি এই ফাইলটা দিয়ে দেখাই। তো সার্ভিস ট্যাগ নাম্বারটা আপনি ব্যাক সাইড থেকে অথবা ফাইলের ভিতর থেকে আপনি এটা পাবেন, ST number. তো ডেল সার্ভিস সাপোর্টে যাব, সার্ভিস সাপোর্টে গিয়ে এই যে নেটের সমস্যা শুরু হয়ে গেল, যেটা আপনাদেরকে বলছিলাম এখনই। তো এই জায়গাটা আমি আগে পার করে দিই।
আচ্ছা, আমার ইএক্সি ফাইল এই যে আসছে। তো আমি dell সাপোর্টে গেলাম, dell সাপোর্টে গিয়ে আপনারা কি করবেন, সার্ভিস ট্যাগ নাম্বারটা দিয়ে দিবেন। খুব ইজি, 11 জেনারেশনের ল্যাপটপ দেখেন নো পাওয়ার কীভাবে সলভ হয়ে গেছে দেখা দিচ্ছে আপনাদেরকে। এইভাবে bios বিল্ড করবেন, হয়ে যাবে। মডেল কত চলে আসছে, ইন্সপিরন 3501, এটা চলে আসছে মডেল। এই যে বাম সাইডে ড্রাইভার অ্যান্ড ডাউনলোডস, এখানে আপনারা ক্লিক করবেন। দেখেন নেট স্লো, তো নেট স্লো থাকুক, অসুবিধা নাই। আমার যদি নেট স্লো থাকে তাও সমস্যা নাই। এই যে ড্রাইভার অ্যান্ড ডাউনলোডসে ক্লিক করে আপনি ফাইন্ড ড্রাইভার্সে ক্লিক করবেন। এই যে ফাইন্ড ড্রাইভার্স, ঠিক আছে, ফাইন্ড ড্রাইভার্সে দেওয়ার পরে কি করতে হবে, এখানে যদি দিই তাহলে ড্রাইভার্স মানে এটার মধ্যে যা যা ড্রাইভার্স আছে সেগুলো সে খুঁজে বের করবে। তো স্ক্যান করছে। এখন ড্রাইভার ভিতরে আমাদের মেন দরকার কি, bios. তো এই যে ক্যাটাগরি আছে এই ডান পাশে ক্যাটাগরি থেকে bios সিলেকশন করব। সিলেকশন করে আপনি হচ্ছে আপডেট ফাইল ডাউনলোড করে নেব আমরা। এখানে লেখা আছে কিন্তু dell ইন্সপিরন এখানে 3501, 3501, এবং এটা ভস্ত্রতে চলবে, তারপরে 3401 যে মডেলগুলোতে চলবে সেগুলো কিন্তু সব লেখা আছে। তো স্টার্ট ডাউনলোড আমি দিয়ে দিচ্ছি। আমি মানে এগুলো একসাথে এরকম 3-4টা ভার্সনে মডেলে চলবে। তো ডাউনলোড কিন্তু হয়ে গেল। এই ডাউনলোড ইএক্সি ফাইলটা কিন্তু আমি নিয়ে রাখছি এখানে, এই যে এখানে। তো যাক, আমি আগের ফাইলটা মিশিয়ে দিচ্ছি, এটা মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে আমি এটা এখানে নিয়ে নিচ্ছি এই সার্ভিস ট্যাগ নাম্বার, এই ইএক্সি ফাইলটা। তো এইটা আপনি খুব ভালো করে যদি খেয়াল করে দেখা যায়, এটা হলো একটা অ্যাকচুয়ালি 31 মেগাবাইটের ফাইল, এবং এইটা হচ্ছে জিপ করা আছে, হ্যাঁ জিপ করা থাকে। তো এই জিপ ফাইলটাকে আপনি পিএফএস এক্সট্রাক্টর দিয়ে খুলে নেবেন। ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলে এটা কিন্তু আনজিপ হয়ে যাবে, তাছাড়া কিন্তু আপনি আনজিপ করতে পারবেন না। তো এটা দিয়ে দেখেন ডান হয়ে গেছে, মানে এটা আনজিপ হয়ে গেছে। তো এখন কি করতে হবে, এটা হচ্ছে আপনার, আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি যেন তাছাড়া ভিডিও আসলে অনেক বড় হয়ে যাবে। তো আমি আজকে শুধুমাত্র ডেলের 11 জেনারেশনের এটা বিল্ড করা দেখাই দিচ্ছি। আপনারা চাইলে প্রত্যেকটা ভার্সন যদি বলেন আমাকে আলাদা আলাদাভাবে আমি আপনাদেরকে দেখাই দেবো। যেমন লেনোভোটা দেখালাম যে ওটা নো ডিসপ্লে ছিল, কিন্তু ওটা bios করার পরে ডিসপ্লেটা চলে আসছে। এছাড়াও 15341 যেটা দেখালাম, 15341 মানে হচ্ছে আপনার এই যে 6 এবং 7 জেনারেশন যেই ল্যাপটপটা দেখালাম মাদারবোর্ডটা, তাহলে দেখবেন যে পাওয়ার একটা নির্দিষ্ট 30-35 যাওয়ার পরে আর আগাচ্ছে না, অথবা আপনার অন হয়ে গেছে ডিসপ্লে আসতেছে না। তো সেক্ষেত্রে আপনি bios নতুন করে বিল্ড করলেই আপনার হচ্ছে এটা ঠিক হয়ে যায়। তো এটার bios এখানে দেওয়া থাকে, bios চিপটা যেখানে থাকে, এই যে এটা হলো bios চিপ, এটার চিপ নাম্বার হলো 25L12873F হয় আর কি, মানে 16 MB, 16 মেগাবাইটের bios হয়। তো এইটার বায়োসগুলো করা খুবই সহজ, আমি এই বায়োসটাই দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এখন আমরা যখন এই ফাইলটাকে আনজিপ করছি তখন এটার মধ্যে দুইটা জিনিস আমরা পাবো, একটা হলো bios রিজিয়ন এবং হলো এমই রিজিয়ন, অনেক কিছু পাবো এর মধ্যে, কিন্তু এমবাডেড কন্ট্রোলার মানে ইসির বায়োসও আছে। তো আমাদের অতগুলো লাগবে না, আমরা শুধু দুইটা ফাইল এখান থেকে দুইটা ফাইলকে আমরা এখান থেকে কাট করে নিলাম। এখানে টিজিএল লেখা আছে মানে টাইগার লেক, তো এটা আমরা বাইরে নিয়ে আসলাম।
বাইরে নিয়ে আসলাম। বাইরে নিয়ে আসার পরে এই এক্সি ফাইলটা যেটা এক্সট্রাক্ট হলো সেটা মিশিয়ে দিলাম, আর ডাউনলোড করা এক্সি ফাইলটা মিশিয়ে দিলাম। তো আমরা এই দুটো ফাইলকে আমরা বের করে নিয়ে আসলাম। প্রপার্টিস যদি আমরা দেখি তাহলে প্রপার্টিসটা আমরা পাবো কত, এখানে দেখেন 16 MB, আর আরেকটা আছে এমই রিজিয়ন, মানে এই যে এইটা, তো এইটা হলো 3.63 MB। তো এইটার আমি ভার্সনটা আগে মিলাবো যে এটার ভার্সনটা ঠিক আছে কিনা। যেমন ধরেন আমি এটা যদি অ্যানালাইজারে দিই, অ্যানালাইজারে দিলে একটা জিনিস আমরা দেখব যে এইটার ভার্সনটা কি আছে। এটা দেখেন 15.05227000, আর আমাদের মেইন ব্যাকআপ যেটা, মেইন ব্যাকআপটা কত আছে সেটা আমরা দেখে নেব। তো এরকম করে আপনারাও দেখবেন যে কোনো রকম যে ভার্সন সব ঠিকঠাক আছে। ও আরেকটা জিনিস এখান থেকে দেখাই দিই, এটা হলো দেখেন আপনার যদি এই রিজনটাকে আমরা দেখতে যাই তাহলে এই রিজনটা কিন্তু কি থাকবে দেখেন, এটা আনকনফিগার্ড, মানে এটা ব্যবহার এখনও হয়নি। তো যখন এটা বিল্ড হয়ে যাবে তখন কিন্তু কনফিগার্ড হয়ে যাবে। তো এটার আবার একটা হিসাব আছে, এটা আপনার ইচ্ছা করলে আপনার ম্যানুয়ালি এগুলো চেঞ্জ করে ফেলা যায়। এই যে লেখাগুলো আছে না 15.0, এগুলো সব চেঞ্জ করে ফেলা যায়। এই যে ইনিশিয়ালাইজড ফাইলকে আপনার নতুন করে bios বিল্ড না করে আপনার এই যে ফাইলটাকে আমি দিচ্ছি, আমরা কি করি, আমরা এইভাবে ইন্টার দিয়ে আমরা বলি যে ইনিশিয়ালাইজড মানে ব্যবহার হয়েছে না, তো এইটা কোনো রকম ক্লিন না করে এখানে কনফিগার কথাটা নিয়ে আসা যাবে, এটা কোনো বিষয় না। তো যাই হোক, ওইটা আপনাদেরকে পরে আমি একসময় দেখাই দেবো। এখন আমরা bios বিল্ড করব। তো bios বিল্ড করার জন্য আমাদের লাগবে হলো FIT tools, Intel flash image tools. এই টুলসের মাধ্যমেই আপনার হচ্ছে আপনার কি করতে হবে, bios বিল্ড করতে হবে। তো এটা আমাদের bios রিজন, এটা এমই রিজন। তো এখন এইটাকে আমরা এই FIT টুলসটাকে আমরা ওপেন করব। এটাকে ওপেন করলে আপনার মেন যে ফাইল, যেমন এটা হলো কম্বাইন্ড, এই ফাইলটাকে আমরা দিলাম, এখানে লেখা আসছে টাইগার লেক LP। তো এখানে এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলে ডিকম্প্রেস হয়ে যায়, মানে ফাইলটা খুলে যাবে। দেখেন ডিকম্প্রেস, এই কম্বাইন্ড ফাইলটা আপনার হচ্ছে যে আনজিপ হয়ে গেছে এই যে ফোল্ডারে। তো এখন আমাদেরকে এই যে দুটো ফাইল, এই যে আপনার এমই রিজন এবং bios রিজন, এই দুটো ফাইলকে আমরা রিপ্লেস করে দেবো। রিপ্লেস করে দিলে কিন্তু হয়ে যাবে। এই কাজটা করার পরে আরেকটু কাজ আছে, সেটা হলো যখন আপনার ল্যাপটপটা ওপেন হবে তখন ST number, service tag নাম্বারটা কিন্তু বায়োসে ঢুকে আপনার কি করতে হবে, ওটা হচ্ছে এই দিয়ে দিতে হবে। এটা কন্ট্রোল সি করলাম, bios রিজনটা, পুরাতন bios রিজনটা ডিলিট করে দিলাম। এবার এখানে যেটা ফাইলটা আছে এটা আমি কন্ট্রোল ভি দিয়ে এটা পেস্ট করে দিলাম। আর একটা কি কাজ করব বলেন তো, আমি রিজনটাকে চেঞ্জ করব, তাহলে এটাকে আমরা কপি করে নিয়ে এটা ফাইলটাকে আমরা মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমরা এই ফাইলটাকে আমরা হচ্ছে, আচ্ছা এখানে হচ্ছে একটা জিনিস ভুল হয়েছে, আমরা এইটার ফাইলটার আমরা নামটা চেঞ্জ করছি কিন্তু যে কোনো কারণে ওটা সেভ হয়নি। যেমন এই যে ফাইলটা রিস্টোর দিয়ে দিই আগে, এটা রিপ্লেস দিই, এটা রিস্টোর দিয়ে দিই, পরে মিশি ফাইলটা ডিলিট করছি কিন্তু ওটা পেস্ট করা হয়নি। আচ্ছা, bios রিজিয়ন এই ফাইলটা F2 দিয়ে কপি নিয়ে নিতে হবে, তারপর ডিলিট করে দিতে হবে। আর এখান থেকে bios রিজিয়নে এটা হলো পেস্ট করে দিতে হবে, এই যে এরকম করে। আবার হচ্ছে মি সাবটাকে আপনার হচ্ছে আমরা যেহেতু রিপ্লেস করব, এটাকে কপি করে নিয়ে ডিলিট করতে হবে, আর এইটাকে আমরা পেস্ট করে দেব। আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য। আচ্ছা, ওটা চেঞ্জ হয়ে গেছে। আর এখন সেটিংস করতে হবে। সেটিংস করতে গেলে এখানে সেটিংসটা করে ইন্টারমিডিয়েট যে ফাইল সেটা নো করে দিয়ে আপনি এটা বের হয়ে যাবেন। যে কোনো নাম দিতে পারেন, নাও দিতে পারেন, এটা ইচ্ছা, এটা এভাবে বের হয়ে যেতে হবে। তো যাই হোক, এখন আমি এটা ক্লোজ করে দিচ্ছি। আমাদের একটা কি তৈরি হয়, এটা হলো আপনার একটা এই যে আনটাইটেলড একটা হলো XML file তৈরি হয়। তো এখন আমি FIT tools আবার ওপেন করব। ওপেন করার পরে আমরা সেই ফাইল সেভ ফাইলটাকে এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দেব। এখন কিন্তু bios বিল্ড হয়ে যাবে। তো আমরা যে bios টা বিল্ড হবে সেটা হলো আউট ইমেজ নামে কম্বাইন্ডের এগেনস্টে হবে। আর আমাদের 8 এবং 16 যেহেতু ফাইল ছিল, তো ওইগুলো ফাইলকে আবার আলাদা আলাদা করে দিবে। দেখেন তিনটা ফাইল করে দিচ্ছে এখানে। আউট ইমেজ মানে একটা 8 MB, একটা 16 MB এবং একটা হলো আউট ইমেজ একদম সরাসরি যেটা কম্বাইন্ড 24 MB সেটা আছে। তো চলেন যাই দেখে আসি। ফাইল কিন্তু হয়ে গেছে, আমার ফাইল ক্লিন করা হয়ে গেছে, সব কিছু শেষ। আমি বোঝার সুবিধার্থে এগুলোকে যতটা সম্ভব আমি কমাই দিচ্ছি। কমাই দিলে কি হবে, আপনার বোঝাতে একটু সুবিধা হবে। এগুলোকে ডিলিট করে দিই, এগুলো ডিলিট করে দিলাম, এগুলো লাগবে না, ডিলিট। আপনার 11 জেনারেশনের এই bios টা বিল্ড করা হয়ে গেছে। এটা হলো 8 MB, এটা হলো 16 MB, আর এইটা হলো কম্বাইন্ড। আচ্ছা, কম্বাইন্ডটাকে আমরা একটু টেস্ট করে আপনাদেরকে দেখাই দেবো যে এটা ঠিকঠাক আছে কিনা। এটা কি হয়ে যাবে এখন, কনফিগার হবে। তো আপনি যদি ওই UC5-এর জায়গায় 8 MBটা দিয়ে দিবেন, আর UC6-এর জায়গায় 16 MB ফাইলটা রাইট করবেন, আর কম্বাইন আপনি দেখবেন, দেখেন কনফিগার্ড হয়ে গেছে ফাইলটা একদম ক্লিনভাবে। আপনার কি হয়েছে, bios রিজিয়ন এবং হলো এমই রিজিয়নটা রিপ্লেস হয়ে গেছে। দিয়ে আপনার কিন্তু এখন এই bios টা কিন্তু মানে একদম ওকে। এখন এই ফাইলটা আমরা প্রোগ্রাম করছি এবং ওই যে 11 জেনারেশনটা দেখলেন সেটা কিন্তু আপনার ডিসপ্লে মানে পাওয়ার এসে ডিসপ্লে চলে আসছে। তো এটা হলো খুবই একটা সিম্পল প্রসেস, আপনার এইভাবে bios কে বিল্ড করা যায়। 11 জেনারেশন দেখলেন, এবং আর একটা মাদারবোর্ড যেটা দেখাচ্ছিলাম সেটা হলো ঠিক এরকম EXE রাখা আছে। তো এই কিছু ফাইল আছে আপনার হচ্ছে যে যদি আনজিপ করা যায় তাহলে কিন্তু অনেকগুলো ফাইল আসবে। দেখেন আমি প্র্যাকটিক্যাল দেখাই দিই, যদি আপনারা এই বিষয়টা জানতে চান কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই এই বিষয়টা এইটা নিয়ে আলাদা ভিডিও করব। দেখেন আমি আপনার ফাইল হবে একটা, আমি যখন আনজিপ করলাম এর মধ্যে কতগুলো ফাইল হয় এবার দেখেন এই যে ফাইল, আপনারা বলেন এবার কোন ফাইলটা নেবেন, এখানে কতগুলো ফাইল আসছে এবার ভালো করে খেয়াল করেন। আমি আর একবার দেখাই দেবো আপনাদেরকে।
ইএক্সি ফাইল একটা ইএক্সি ফাইল, এই UC5 UC6 এবং সার্ভিস ট্যাগ নাম্বার অনুযায়ী আপনার এই ফাইলটা ডাউনলোড করা হয়েছে এবং এটা হলো কম্বাইন্ড ফাইল। আমি এটা ডিলিট করে দিচ্ছি। আপনি তো ওখানে আমরা কি করতে পারলাম, খুব সহজে এই ফাইলটাতে কাজ করছিলাম, তো খুব সহজে আমাদের মাত্র bios রিজন আর এমই রিজন একটা একটা করে বের হয়েছিল, যার কারণে এফআইটি টুলস আমরা খুব সহজে করতে পারছি। কিন্তু সার্ভিস ট্যাগ দিয়ে যখন ফাইল নামাবেন, ফাইল নামানোর পরে এরকম ফাইল আসলো, ফাইল আসার পরে আপনি যখন ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবেন পিএফএসে এবং যখন খুলবে এইভাবে, তখন আপনি কোন ফাইলটা সিলেকশন করবেন। দেখেন আমি এটা আনজিপ হচ্ছে, এবার এই ফাইলটা আমরা খুলবো, এখনও হয়নি, শেষ হয়নি, শেষ হয়ে গেল। এবার খুলবো, এবার কোন ফাইল নেব বলেন, কোন bios রিজন নেব। দেখেন এখানে একটা bios রিজন 1 2 3 4টা bios রিজন চলে আসছে। সো এটার একটা প্রসেস আছে, bios আইডি দিয়ে কাজ করতে হবে এবং এটার এমই রিজনের ভার্সন মিলাই কাজ করতে হবে। তো তারপরও আপনারা যদি এই বিষয়টা জানতে চান, আজকের ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে, তো এটা নিয়ে আমি আলাদা ভিডিও করবো ইনশাল্লাহ। আর লেনোভো যেটা আমি দেখালাম আপনাদেরকে যে নো ডিসপ্লেতে আসছিল, এটা হলো সেই মাদারবোর্ডের পিকচার। এই মাদারবোর্ডগুলো আপনার হচ্ছে bios অনেক করাপ্ট হয়ে যায়। এই যে এটা হলো bios, লেনোভোর bios, এটা ছিল আপনার অন হচ্ছিল কিন্তু ডিসপ্লে আসতেছিল না। তো এগুলো হলো মাদারবোর্ডের পার্ট নাম্বার। তো যাই হোক, bios বিল্ড করা খুবই ইজি। তারপরেও আপনারা যদি আদার্স কোনো আপনার হচ্ছে যে মডেলের উপরে bios বিল্ড করার বিষয়টা দেখতে চান, জানতে চান, আমাদেরকে কমেন্ট করেন, সেটার উপরে আলাদাভাবে ভিডিও করব ইনশাল্লাহ। তো এতক্ষণ যেই ল্যাপটপটার bios বিল্ড করা দেখালাম, সেটা হলো এইটাই ছিল সেই ল্যাপটপ যেটা যে পদ্ধতিতে bios টা বিল্ড করে আপনার হচ্ছে একদম ল্যাপটপটা দেখেন ওকে অবস্থাতে আছে। আর যেটার হচ্ছে আপনার অনেকগুলো রিজন দেখালাম যে এক্সট্রাক্টর দিয়ে খোলার পরে অনেকগুলো রিজন চলে আসতেছে, এটা হলো সেই মাদারবোর্ড K032P। এটাতে অনেকগুলো আপনার চারটা চলে আসতেছে, আপনার হচ্ছে bios রিজিয়ন এবং এমই রিজন সবই চলে আসতেছে। তো এইটার কিন্তু বিল্ড করার প্রসেসটা হলো bios আইডি যেটা আছে সেই আইডিটা দেখতে হয়, এমইর ভার্সনটা দেখতে হয়। এটার প্রসেসটা আলাদা, জানতে চাইলে আপনারা কমেন্ট করেন, আমি এটার উপরে আলাদাভাবে ভিডিও করব। লেনোভো অথবা অন্য মডেল নিয়েও যদি আপনারা কথা বলেন অথবা জানতে চান আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ সেটার উপরে আলাদা করে ভিডিও করার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আজকে যদি ভিজিট করেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে গাইস অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।